মুশফিকুর রহিম কি কাজটা ঠিক করলেন গোটা বাংলাদেশকে তিনি আসলে টেনশনে রাখলেন এর চেয়ে নাটকীয় আর কি হতে পারে শততম টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে এবং প্রথম দিন শেষে তিনি শত নিরানব্বই রানে অর্থাৎ এখন পুরো বাংলাদেশকে অপেক্ষা করতে হবে আগামীকালের জন্য অনেকেই বলছেন যে আজকে চাদরাত এবং কালকে ঈদ অর্থাৎ মুশফিকুর রহিম কালকে সেঞ্চুরিটা করে ফেলবেন এবং মুশফিকের সামনে কিন্তু ইতিহাস রচনার সুযোগ শততম টেস্টে সেঞ্চুরি করার বিরল কীর্তি গড়ার একটা সুযোগ কিন্তু তার সামনে এবং ইতিহাসের বারোতম প্লেয়ার হিসেবে তিনি হয়তো সেই মাইল ফলক অর্জন করবেন সেটাই আসলে আমরা সবাই প্রত্যাশা করছি আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের যে সেকেন্ড টেস্ট ম্যাচ সেটার তাৎপর্য মূলত মুশফিকের কারণেই শততম টেস্ট ম্যাচ খেলছেন বাংলাদেশের একজন ক্রিকেটার টেস্ট ম্যাচ খেলছেন এটাই তো আসলে বিশাল ব্যাপার এবং নিশ্চিতভাবে কালকে কাউকে যদি জিজ্ঞেস করা হতো যে বাংলাদেশের পক্ষে একশোতম টেস্ট কে খেলবেন সবাই এক বাক্যে বলে দিত মুশফিকুর রহিম এবং শততম টেস্টে সেঞ্চুরি করা সম্ভব কার পক্ষে সবাই একটা নামই নেবে মুশফিকুর রহিম এবং কি ডেডিকেশনে তিনি ব্যাট করলেন তার শততম টেস্ট ম্যাচে আনবিলিভেবল অবিশ্বাস্য তিরিশ ওভারের বেশি তিনি উইকেটে থেকেছেন এবং একশো সাতাশি বল মোকাবেলা করেছেন নিরানব্বই রানে অপরাজিত পাঁচটা চার তিনি মেরেছেন এবং তার স্ট্রাইক রেট বান্ন দশমিক নয় চার অর্থাৎ এক মুহূর্তের জন্য বিচলিত হননি একেবারে টেস্ট টেম্পারমেন্ট তিনি দেখাচ্ছেন তার শততম টেস্টও বাংলাদেশ দিন শেষ করেছে 292 চার উইকেট হারিয়ে এবং আরো একটা ঘটনা ঘটে গেছে সেটা হলো যে লিটন কুমার দাস তিনিও একটা ছোট্ট মাইলফলক অর্জন করেছেন বাংলাদেশি ষষ্ঠ ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে তিনি 3000 রান পূর্ণ করে ফেলেছেন এবং দিন শেষে তিনিও অপরাজিত রয়েছে 47 রানে ছিয়াশি বলে সাতচল্লিশ রান তিনি করেছেন এর আগে মমিনুল হক তিনি একটা করেছেন এর আগের টেস্টেও তিনি দুর্দান্ত ব্যাটিং করেছিলেন ফিফটি সেই ধারাবাহিকতায় একশো আঠাশ বলে তেষট্টি রান তিনি করেছেন এবং দুই ওপেনার মাহমুদুল হাসান জয় সাদমান ইসলাম একজন চৌত্রিশে আউট হয়েছেন আর একজন পঁয়ত্রিশে আউট হয়েছেন তাদের সামনেও সুযোগ ছিল বড় ইনিংস খেলার বাট তারা সেটা করতে পারেননি এবং মূলত দিনটা মুশফিকুর রহিমের ম্যাচটা মুশফিকের এবং মুশফিক ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে এটাই হল গিয়ে আসলে বাস্তবতা তো মুশফিকের জন্য আমাদের সবার পক্ষ থেকে তো শুভকামনা আসলে থাকবেই এবং তার সামনে আরও একটা মাইলস্টোন মাইল স্টোন যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি যেটা মুমিনুলের কাছে রয়েছে তেরোটা সেঞ্চুরি মুমিনুল হক হাঁকিয়েছেন এবং এই শততম টেস্টে যদি মুশফিক সেঞ্চুরিটা পেয়ে যান তাহলে তারও টেস্ট ক্রিকেটে সেঞ্চুরির সংখ্যা আমার মনে হয় যে তেরো তো হয়ে যাবে আর একটা রান মাত্র দরকার নার্ভাস মুশফিক আউট হবেন না সেটাই আমাদের প্রত্যাশা কেন যেন মনে হচ্ছে যে মুশফিক আসলে সেঞ্চুরি করে থামবেন না মুশফিক আসলে আরও বড় কিছু অর্জন করতে চাইবেন এবং আরও একটা ডাবল সেঞ্চুরির দিকে হয়তো বা তার মনোযোগ থাকবে সো সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এবং দেখা যাক কি ঘটে ঐতিহাসিক এই ম্যাচে মুশফিকের ঐতিহাসিক ম্যাচ মিরপুরে তিনি আরো একটা অনবদ্য কীর্তি করতে পারেন কিনা সেটাই আসলে আমরা সবাই দেখার অপেক্ষায় ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং